আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটা ওয়ালেটের অফার নিয়ে চলে আসলাম, যেখানে সোলানা ওদেরকে টুইট করেছে। ওদের সোলানার টুইটারে গেলে দেখতে পাবেন ওদের সব ইনফরমেশানগুলো। এখানে দেখতে পাচ্ছেন সোলোনা জারপে অ্যাপ, এক্সচেঞ্জারটার নাম হচ্ছে জারপে অ্যাপ। এখানে আসলে দেখতে পাবেন ওরা নিজে টুইট করেছে সোলানার অফিসিয়াল চ্যানেলে। এটাতে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রামে আসার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আর কি নিয়ে যাবে আপনাদের ওই অ্যাপ ইনস্টল করার জন্য প্লে স্টোরে নিয়ে যাবে। তারপর অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করলে এরকম ইন্টারফেস যাবে, হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ করে দিবেন। তারপর আপনাদের এখানে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ভেরিফাই নাওতে ক্লিক করবেন। তারপর আপনাদের হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন এরকম কোড আসছে। কোডটা কপি করে ওখানে গিয়ে বসাইবেন। কোডটা নিয়ে এসে এখানে বসাইবেন। বসার পর আপনারা এই কনফার্মে ক্লিক করবেন। এই কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাদের পিন চাইবে। এখানে পিন দিয়ে দিবেন আপনারা একটা 6 ডিজিটের সেম পিন এখানে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এরকম ইন্টারফেসে আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন অথবা not now করতে পারেন। তারপর এরকম ইন্টারফেস আপনার অ্যাক্টিভ নোটিফিকেশান বা not now করতে পারেন, যে কোনো একটা আপনাদের ইচ্ছা। তারপর এরকম ইন্টারফেস আসবে। আপনাদের হোয়াটসঅ্যাপে কোড আসতে হয়তো লেট হতে পারে, বারবার ট্রাই করবেন। এই অফারটা আমি আজ থেকে 3 দিন আগেই পেয়েছি, বাট হোয়াটসঅ্যাপ কোডের জন্য আমি জয়েন করতে পারছি না, কোড আসছিল না। আজকে হঠাৎ করে আসছে বারবার ট্রাই করার কারণে। তারপর অ্যাপসটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তারপর এখানে আপনাদের দেখতে পাবেন claim user name, claim user নেমে ক্লিক করবেন। তারপর আপনার এখানে আপনার একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম দিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা টুইটারে ক্লিক করবেন, টুইটারের থেকে ফলো করবেন ওদেরকে। টুইটারে যাবেন, টুইটারটা ফলো করে দিবেন ওদের। এই যে এটা ওদের ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন সোলোনা নিজেই ওদেরকে টুইট করেছে, সরি ফলো করেছে সোলোনা। তারপর আপনি আপনার অ্যাপসের মধ্যে আবার চলে যাবেন, তারপর দেখতে পাবেন হয়ে যাবে। তারপর ফেসবুকটা ফলো করবেন, যাবেন ফেসবুকে নিয়ে যাবে, ফেসবুকটা ফলো করে দিবেন। তারপর ইনস্টাগ্রামের টাস্কটা ওপেন করবেন। এখানে আশা করা যায় ভালো একটা আর্নিং হবে আর কি। তারপর আপনারা চাইলে এখানে ইনভাইট থেকে ইনভাইট করতে পারেন ফ্রেন্ডদের, অথবা এখানে আপনারা ইনভাইটেশন লিঙ্ক পাবেন, ইনভাইট করতে পারেন। এভাবে জাস্ট পয়েন্টগুলো ক্লেম করে রাখেন। ওকে, এখানে আপনার পয়েন্টটা শো করবে, কত পয়েন্ট করলেন। পয়েন্টের মাধ্যমে আপনাদের আর কি পরবর্তীতে ওদের টোকেনে কনভার্ট করে দিবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের টেলিগ্রামটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।